মদিনা, যেখানে আসলে শান্ত হয় মুমিনের হৃদয়। মসজিদে নববী, রিয়াজুল জান্নাহ থেকে শুরু করে ঐতিহাসিক সব মসজিদ আর নিদর্শন আপনাকে নিয়ে যাবে আধ্যাত্মিক এক জগতে। কয়েক সপ্তাহ ছিলাম মদিনায়, একটা ঘোরের মধ্যে কেটেছে দিনগুলো। যা দেখেছি তা ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, মদিনা মুনাওয়ারা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি al kachir. নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে মসজিদে নববীর ঠিক উল্টা পাশের যে এলাকাটা, কুবা রোড বা কুবা বাজার যে এলাকাটাকে বলা হয়, সেই এলাকাটা ঘুরে দেখাবো। এবং আপনারা যারা উমরা করতে আসেন সিঙ্গেলি বা ইন্ডিভিজুয়ালি যারা আসেন তারা কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় কেনাকাটা করবেন, এই বিষয়ে কিছু ইনফরমেশন দিব। যারা গ্রুপে আসেন তাদের তো মোয়াল্লেম বা এজেন্সি থেকে হোটেল ঠিক করাই থাকে, তাদের এসব নিয়ে চিন্তা করতে হয় না। যারা সিঙ্গেল আসেন এই ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা গেলে হাতের বাম পাশে পড়বে বেলাল মসজিদ, আর ডান পাশে যে মার্কেট, ফুটপাত সহ যে মার্কেটগুলো রয়েছে এগুলোকেই বলা হয় হকার্স মার্কেট। খুবই কম দামে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। কি কি কেনা যায় এবং কি কি পাওয়া যায় চলুন এক নজরে আপনাদেরকে একটুখানি দেখাই। এই জায়গাটাকে বেলাল মার্কেট এরিয়া বা ফিশ মার্কেট নামে সবাই চেনে। শুধু কেনাকাটা না, মদিনার স্থানীয় জীবনযাত্রা, খাবার ও আতিথেয়তার আসল স্বাদ এখানে পাবেন। জায়গাটি সারাদিন নীরব থাকলেও সন্ধ্যার পর বেশ জমে ওঠে। বেলাল মসজিদ মদিনার সবচেয়ে ঐতিহাসিক স্থানগুলোর একটি। এই মসজিদটির নামকরণ করা হয়েছে মহান সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, যিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। মসজিদে নববী থেকে বেলাল মসজিদের দূরত্ব খুব বেশি নয়, প্রায় সাত থেকে আট মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন। এই মসজিদে নামাজ শেষে বের হলেই চোখে পড়বে ছোট ছোট দোকান, হকার আর ক্রেতাদের ভিড়। বেলাল মসজিদের আশেপাশের এই অংশটি পরিচিত হকার্স মার্কেট নামে। এখানে আসলে আপনি ইসলামিক পোশাক থেকে শুরু করে আতর, জায়নামাজ, তসবি সব পাবেন। এছাড়া মদিনার খেজুর, বিশেষ করে আজোয়া খেজুর, বিভিন্ন দেশের সুভেনির ও উপহার সামগ্রী কি নেই এখানে।
মদিনার হকার্স মার্কেট যেটাকে বলা হচ্ছে, এই সীমানাটা কিন্তু ঠিক এখান থেকে শুরু। এখান থেকে শুরু হয়ে একদম যতদূর চোখ যায় ওই সোজা রাস্তায় পুরোটাই হকার্স মার্কেট। এগুলো পুরো ভরে যায়, নামাজের পরপরই বেশি বসে। আজকে শুক্রবার, কিছুক্ষণ পরেই নামাজ শেষ হবে। নামাজ শেষ হওয়ার পর দেখবেন সব ভরে যাবে। সেই চিত্র আপনাদেরকে দেখাবো। এখানে দুই রিয়াল থেকে শুরু করে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, পঞ্চাশ সব মূল্যে, বিভিন্ন মূল্যে জিনিসপত্র এখানে পাওয়া যায় এবং সবই পাওয়া যায়। এখানকার অনেক বিক্রেতা বাংলা, উর্দু, ইংরেজি, হিন্দি, এমনকি কিছুটা মালয় ভাষাতেও কথা বলতে পারেন। তাই দরাদরি করতে কোনো সমস্যা হয় না। মূল্য একটু বেশি বলেই শুরু করেন, কিন্তু হাসি মুখে দরাদরি করলে ভালো দামে কিনতে পারবেন। ওই যে ফ্লাইওভারের পাশে বড় বড় হাই রাইজ বিল্ডিং সব দেখা যায়, এগুলো হচ্ছে পাঁচ তারকা হোটেল। এরপরেই মসজিদে নববী। মূলত এই ফ্লাইওভারটা পার হলে মসজিদে নববী এরিয়া শুরু, মিনারগুলো সব দেখা যায়। তো যারা বড় বাজেটে আসতে চান, স্ট্যান্ডার্ড বাজেটে থাকতে চান, তাদের জন্য এই হোটেলগুলো। আর আমার এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সাদা রং করা সাদা বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে মিডিয়াম মানের হোটেল। এখানে মূলত বেশিরভাগ বাংলাদেশিরা বা যারা বাজেটে আসেন তারা এইখানটায় থাকেন। অর্থাৎ এই ফুট ওভার ব্রিজটার ওই পাশে হচ্ছে ফাইভ স্টার হোটেলগুলো, আর আর একটু কম মানে যে হোটেলগুলো আছে সেগুলো হচ্ছে এই দিকটাতে। মসজিদে নববীর আশেপাশে অসংখ্য হোটেল ও রেসিডেন্স রয়েছে। আপনি যদি নববীর কাছেই থাকতে চান তাহলে বিভিন্ন মানের দারুণ অপশন আছে। আর যারা বাজেট ফ্রেন্ডলি হোটেল খুঁজছেন তারা মার্কাজিয়া ডিস্ট্রিক্ট বা কোবা রোডের হোটেলগুলোতে ঢু মারতে পারেন। আমি এখন দাঁড়িয়ে আছি ক্লক টাওয়ারটাকে সামনে রেখে। আমি সোজা পথে গেলে মসজিদে নববী, আর আমার ডান দিকে যে রাস্তাটা গেছে এদিকে গেলে আপনারা পাবেন হকার্স মার্কেট, আর পিছনের রাস্তাটা চলে গেছে মসজিদে কুবার দিকে। এবং এই রাস্তাটার দুই পাশে, এই পাশে এবং এই পাশে, দুই পাশেই বেশ কিছু দোকান আছে, ভালো ভালো জিনিসের দোকান আছে। আপনারা চাইলে এখান থেকেও কেনাকাটা করতে পারবেন। এই যে ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে, ক্লক টাওয়ারটাকে আপনার পেছনে রেখে সোজা পথে হেঁটে গেলে, এই যে পথ, এই পথ দিয়ে হেঁটে গেলে মসজিদে কোবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই পথটা দিয়ে হেঁটে যেতেন। এখান থেকে শুরু করে যতদূর চোখ যাবে, সাদা বিল্ডিং যতদূর দেখা যাবে, সবগুলো হচ্ছে আবাসিক হোটেল এবং নিচে হচ্ছে খাওয়ার হোটেল। এদিকটাও হোটেল এরিয়া, এদিকেও বেশ মোটামুটি মানের কিছু হোটেল আছে। এখানেও বাংলাদেশি হাজিরা থাকে, বাংলাদেশি পাকিস্তানি, মূলত এই দুই দেশের মানুষজন এখানে থাকে। ভারতীয়দের খুব কমই দেখেছি।
মার্কেটের আশেপাশে আছে অনেক সাশ্রয়ী রেস্টুরেন্ট। বাংলাদেশ, পাকিস্তান, ভারত এসব দেশের খাবার পাওয়া যায় সহজেই। চিকেন মান্দি, বিরিয়ানি, গ্রিল চিকেন আর গরম গরম নান, এসব খাবার খেয়ে একদম মন ভরে যাবে। এছাড়া বাংলা খাবার পাবেন সব দোকানেই। এই পুরো জায়গাটা একটা পার্কের মতো করা, সামনে পানির ফোয়ারা আছে, এখানে বেঞ্চ বসানো। এই বেঞ্চে মানুষজন বসে আড্ডা দেয়, বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত এখানে বসে আড্ডা দেয়, বিভিন্ন প্রকার খাওয়া দাওয়া হয়। তার মাঝে এই যে দেখেন সব কিছুর মাঝখানে কত সুন্দর করে পরিপাটি বসার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, বিনোদন কেন্দ্র করে দেওয়া হয়েছে। এই জায়গাটা মানুষজন আসে, বসে এবং তারা তাদের মতো করে পিকনিক একটা মুডে থাকে। এই বিষয়গুলো দেখতে কিন্তু দারুণ লাগছে এবং আমরাও মাঝে মধ্যে এখানে বসি, বসে এখানে আড্ডা দিই, গল্প করি, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা চলতেই থাকে আমাদের। মদিনার এই হকার্স মার্কেট শুধু কেনাকাটার জায়গা না, এটা যেন এক টুকরা মদিনার জীবন্ত গল্প। এখানে আসলে বোঝা যায় মদিনার মানুষ কতটা হাসি খুশি, আন্তরিক আর অতিথিপরায়ণ। আপনি যদি মদিনায় আসেন তাহলে বেলাল মসজিদ আর হকার্স মার্কেট একবার ঘুরে দেখতেই হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি জানাবেন কমেন্টস বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।